তো ভাই এখন দেখাবো হোল্ডার সার্কিট ব্রেকার এবং সুইচ যেটা আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড গ্যারান্টি দিচ্ছি আজীবন এবং রেট গুলো আপনাদেরকে বলে এটা কিন্তু খুব সুন্দর একটা সুইচ মার্বেল সুইচ বলে এটাকে এটা মেটাল বডি এবং কপার কন্টাক্ট পিওর কপার কন্টাক্ট এবং আজীবন গ্যারান্টি দিয়ে আমি রেট গুলো আপনাদের মনোযোগ সহকারে সময় যেমন ওয়ান গ্যাং ওয়ান গ্যাং এর রেট আছে শুধু অনলি নব্বই টাকা ওয়ান গ্যাং নব্বই টাকা টু গ্যাং রয়েছে টু গ্যাং একশো আশি থ্রি গ্যাং দুইশো ষাট ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি টাকা ফোর গ্যাং দুইশো আশি তারপরে রয়েছে থ্রি পিন মালটি তিনশো টাকা ফাইভ মালটি তিনশো ষাট টাকা রেগুলেটার আইপিএস করা রেগুলেটর আজীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চাই চারশো পঞ্চাশ তারপরে রয়েছে বেল পুশ কলিং বেল সুইচ দুশো পঞ্চাশ টাকা ডিস সকেট রয়েছে ২৫০ পঞ্চাশ ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি এছাড়াও ডিপি সুইচ তিনশো সাইট পনেরো সকেট এসি সকেট তিনশো সাইট আরেকটি সুইচ রয়েছে আমাদের কাছে যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান অ্যাপার্টমেন্টে লাগিয়ে বিক্রি করতে চান তারা এই সুইচটা নিতে পারেন এটাও গ্যারান্টি দিচ্ছে আজীবন এটা ফোর গ্যাং অনলি ফোর গ্যাং এর রেট হচ্ছে আশি টাকা ওয়ান গ্যাং একটা সুইচ থাকবে চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে ওটা হচ্ছে সত্তর টাকা মাল্টি সকেট একশো পঞ্চাশ রেগুলেটর হচ্ছে একশো আশি টাকা তো আমরা এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে আমাদের এই এম এম এর সব কিছু বিক্রি করতেছি যেমন আমাদের এম এম সার্কিট ব্রেকার রয়েছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যারান্টি কিন্তু আজীবন এটা বড় বড় ব্র্যান্ড আপনারা দেখেন সুপারস্টার স্টার ক্লিক আরও বড় বড়ো কোম্পানি আছে যারা নিয়ে আপনার কোনো গ্যারান্টি দিচ্ছে না কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি আজীবন আমাদের ব্র্যান্ডের রেট হচ্ছে দুশো নব্বই টাকা সিঙ্গেল ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা গ্যারান্টির কোনো লিমিট নেই আজীবন গ্যারান্টি জড়ে যাক তোরে যাক চেজ হোল্ডার বিভিন্ন কালারের কালারিং হোল্ডার অনেক সুন্দর মডেল এগুলো এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পিঙ্ক একসাথে বাহাত্তর টাকা শুধু বাহাত্তর টাকা আমরা বিক্রি করতেছি আর এগুলো অনলি চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু তারপরে এই যে একটা সুপার স্টার টাকা এছাড়াও আমাদের কাছে লাইট থেকে শুরু করে সার্কিট ব্রেকার তার এ টু জেড সবকিছু কিছু প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে বোর্ডে দেখেন আমরা এখানে বিভিন্ন রকমের গ্যাং সুইচ রয়েছে আপনারা যে গোল্ডেন কালার বলেন অনেক সময় এই গোল্ডেন কালার গুলো থাকে না দেখেন আপনারা এই যে বড় বড় ব্র্যান্ড আপনার সুপার মাস্টার বলেন যেটাই বলেন আপনি এই কালার গুলো উঠে গেছে দেখছেন এটা কিন্তু ইউজও হয় না এটা ডিসপ্লে বোর্ডেই উঠে গেছে তো আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো যেখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনেন গ্রান্টি সহকারে প্রোডাক্টের গুণগত মান হিসাব করে আপনারা কিনবেন আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক মিলন ইলেকট্রিক আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আমার দোকানে যারা চিনে আসতে পারবেন আসবেন না আসতে পারলে আমাকে ফোন দেবেন আমি লোকেশন বলে দিব তো আমার কাছ থেকে তার সার্কিট ব্রেকার হোল্ডার সবকিছু আমি দেখাইলাম তো আমি আবারও বলবো যারা বাসা তৈরি করতে চান তারের ভূমিকাটা কিন্তু সবচাইতে বেশি আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে যে তামার প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন যারা সাশ্রয় রেটে তার কিনতে চান তারা আমাদের এই এম এম ব্র্যান্ডের তারটা ইনশাল্লাহ নিতে পারেন একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ এবার লিখিত দিয়ে দিব তো ভিডিও আর বড়কে দেখিয়ে দিব আজকে যে অরিজিনাল তামা ফায়ার আপনারা কিভাবে বুঝবেন কিভাবে চিনবেন এই যে দেখেন আপনার সামনে আমি এই তারটা ধরলাম অনেকে আছে এইভাবে ধরে রাখে বুঝায় যে দেখেন ফায়ার প্রুফ কিছু হবে না কিন্তু আপনার তামা ভিতরে অ্যালমোনিয়াম আছে না লোহা আছে না কি আছে ওইটা কিন্তু আপনাকে বুঝাইতেছে না আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে তামা কাকে বলে অ্যালমোনিয়াম কাকে বলে ফায়ার প্রুফ কাকে বলে দেখেন এটা কিন্তু আপনি ধরতেছে না কিন্তু ভিতরে কি দিয়েছে এটা কিন্তু আপনি জানতেছেন না কিন্তু শুধু উপরের ফায়ার আপনাকে প্রুফ করে দেখাচ্ছি তো আমি আজকে আপনাদেরকে তামা ফায়ার প্রুফ এটা আমি দেখিয়ে দিব এই যে দেখেন এটা ফায়ার প্রুফ বুঝা গেল জি তো এটা হচ্ছে তামার কেবল

আগুন লেগেছে আগুন কিন্তু নির্বাহিত ফায়ার কিন্তু অরিজিনালি আপনারা যেভাবে চিনবেন এটা হচ্ছে ভিতরে আপনার কি আছে তামা দিয়েছে কিনা না দিয়েছে অনেকে আছে দুইটা তামা দিয়া তিনটা মনে অ্যালুমিনিয়াম দিয়ে আপনার তো ভাবতেছেন যে তামাই আবার অনেকে আছে সবগুলোই অ্যালমোনিয়াম দিয়ে দিয়েছে কিন্তু তামা কালার করেই এই যে দেখেন এই যে আগুনে দিলে কি হয় দেখেন এই যে আগুনে দিয়েছি আগুন লেগেছে একবার সাথে সাথে আপনার গলে যাচ্ছে কিন্তু সাদা হয়ে যাবে গলে যাবে দেখেন এগুলো আপনারা আসলে খুব সতর্ক সহকারে কিনবেন কারণ হচ্ছে এখন অসাধু ব্যবসায়ী অভাব নাই এই নবাবপুরে আছে আপনার শুধু নবাবপুর না সারা বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি যে দেখেন আপনারা তার কিনতে আসবেন যখন দাম বলার আগে আগে লাগলে চেক করে নেন সমস্যা নাই কিন্তু অরিজিনাল তামা দিচ্ছি কিনা ফায়ার প্রুফ দিচ্ছি কিনা এটা আপনারা চেক করে নেবেন

আর আর কেবল আছে আমাদের কাছে বিজলি কেবল আছে এবং কে কেবল আছে আমাদের কাছে তো যারা যারা আমাদের ব্রান্ড ছাড়া অন্য ব্র্যান্ড বেশি পড়বে এবং আমাদের কেবল আপনারা এই ব্র্যান্ডের সাশ্রয়ী নিতে পারবেন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাল কালো হলুদ যাই নেন কালার এটা হচ্ছে পনেরোশো টাকা অনলি যেটা আপনার আর আর কেবল বিআর বিজলি নিতে গেলে আপনার ছাব্বিশশো সাতের টাকা পড়বে সেটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা এবং গ্রান্টি সহকারে তামা ফায়ারপ্রুফ অনেক প্রবাসী ভাইরা বাহিরে থাকেন আসলে দোকানে আসা কিনতেও না বিশ্বাসের উপরেই মাল কিনেন তবে যার থানে কিনেন যাচাই বাচাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনার অনুরোধ রইল আপনাদের ওয়ান আমাদের হচ্ছে সতেরোশো টাকা তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি টু পয়েন্ট যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয় ফ্রিজ মোটর গিজারে ইউজ হয় তিনশো তিরিশ তিন বিশ এটা রেট হচ্ছে তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা তিন বিশ ফায়ার কেবল আমাদের তার সবগুলি ফায়ার প্রুফ

টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি এক হাজার টাকা করলে বাকি টাকা কুরিয়ারে আর প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে ফোর পয়েন্ট ফাইভ এম ফোর পয়েন্ট ফাইভ দিচ্ছি সাত যেটা এটা দিচ্ছি চার হাজার নয়শো টাকা একটা কোম্পানি কিনতে গেলে আট হাজার সাড়ে আট হাজার নয় হাজার টাকা পরে যায় আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে আপনার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে উপকৃত হবেন তারপরে আছে ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম রয়েছে আপনার ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ কেবল তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম হচ্ছে আট হাজার পাঁচশো তারপরে রয়েছে আপনার টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা আমাদের এই টেন আর এম কেবল বারো হাজার পাঁচশো আর ষোলো আর আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম স্টিকারে মারে সলিম কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা এম এম কেবল এম এম কেবল ঢাকা বাংলাদেশ বিওয়াই এ আপনার সিক্স আর এম আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে আমাদের এই কেবল গুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নেবেন এটার পাশাপাশি এই যে কেবল আছে বিআরবি কেবল বিজলি কেবল যাদের টাকা আছে বেশি যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই আপনারা বেশি দাম দাম প্রোডাক্ট কিনবেন আমার কেবল যে নিতে হবে এটাও না আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবে করবো না তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম